আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করব কোয়েল পাখি পালনে লস নাকি লাভ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে দেখতেছেন আমার এগুলো কোয়েল পাখি, এগুলো আমি প্যারেন্টসের জন্য রাখছি। বয়স খুবই কম, তারপরেও গায়ের পশম নেই। খাবার হিসেবে দিচ্ছি লেয়ার লেয়ার ওয়ান কোয়েল পাখির। এটা আমার বস্তা নেয় চোদ্দোশো টাকা, পঁচিশ কেজির বস্তা। মোটামুটি খাবারটা ভালো, ভালো রেজাল্ট দিচ্ছে। এখন আসেন কোয়েল পাখি পালনে লস নাকি লাভ। ধরেন আপনি একশো কোয়েল পাখি পালন করতেছেন, একশো কোয়েল পাখির হিসাব আপনাদেরকে দিব। একশো কোয়েল পাখি আপনার দৈনিক খাবার খাবে আড়াই কেজি। আড়াই কেজি আড়াই কেজি খাবার পাইকারি দরে দাম আসতেছে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকার খাবার খাবে একশো পাখি। আপনাকে ভালো প্রোডাকশনে আনতে হবে। ভালো প্রোডাকশনে আনলে আপনি প্রতিদিন ডিম পাবেন আশি থেকে নব্বইটি, আশির নিচে না, নব্বই প্লাস মাইনাস, ধরেন আশিটি, কম করে ধরতেছি। আশিটি পাইলে আপনার আশিটি ডিমের দাম আসতেছে তিন টাকা করে পিস হলে দুইশো চল্লিশ টাকা। আমি সংক্ষেপে তাড়াতাড়ি ভিডিওটি বড় হবে এই জন্য ডাইরেক্ট হিসাব বলতেছি, আপনার পরে হিসাব মিলাই নিয়ে। দুইশো চল্লিশ টাকা আপনার খাবার খেলো একশো চল্লিশ টাকা, বাকি আপনার একশো টাকা লাভ থাকলো। এর মধ্যে আপনাকে পারিশ্রমিক ধরতে হবে। এর মধ্যে আপনার ওষুধ আছে, ধরেন ওষুধ দশ টাকা একশো পাখির জন্য। কারেন্ট বিল, কারেন্ট বিল তেমন আসে না, কারণ তেমন লাইট লাগে না রাত্রেবেলা, দিনে তো আলো, এই আর কি। তাহলে মোটামুটি আশি নব্বই টাকা লাভ হবে আপনার একশো পাখি থেকে, যদি মোটামুটি আশি পার্সেন্ট ডিম আনতে পারেন। আর যদি এর বেশি আনতে পারেন তাহলে ওটা আপনার প্লাস পয়েন্ট। তবে একশো পাখির পালন এটা আপনার বাণিজ্যিকভাবে নয়, মানে বাণিজ্যিকভাবে পাঁচশো থেকে এক হাজার। তাহলে একশো পাখি থেকে যদি একশো লাভ হয় তাহলে আপনি ওটাকে গুণন দেন, গুণন দিয়ে পাঁচশো পাখিতে পাঁচশো টাকা দিন, দৈনিক মাসে পনেরো হাজার, সোজা হিসাব। এই হচ্ছে কোয়েল পাখির লাভ লসের হিসাব, সরি লাভের হিসাব। এবার আসি লসের হিসাব। লসের হিসাব কেমন? কারণ আপনি যদি আশি পার্সেন্ট ডিম না আনতে পারেন, আপনি যদি আশি পার্সেন্ট ডিম না আনতে পারেন তখন দেখা যায় যে আপনার কোয়েল পাখি পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিম দিচ্ছে, একশোটার মধ্যে পঞ্চাশ ষাটটা ডিম পাচ্ছেন, তখন কিন্তু আপনাকে লস গুনতে হবে। কেমন করে? কারণ আপনার পাখি কিন্তু একশোটাই পাখি কিন্তু খাবার খাবে।
কিন্তু আপনার ডিম দিচ্ছে পঞ্চাশ ষাটটি, তখন আমার আপনার ঘাটতি যাবে, আপনার পকেট থেকে পুরিতে হবে টাকা, বুঝতে পারছেন? এই হলো লসের হিসাব। আর যদি পাখি আল্লাহ না করুক যদি মারা যায় তাহলে তো আরও সমস্যা, আরও লস। এই আর কি কোয়েল পাখির লাভ লসের হিসাব। তা সংক্ষেপে আমি জানালাম যে কেমন। এর মধ্যে আরও অনেক লস আছে। লাভ তো সোজা, লাভ তো এমনি হিসাব করা যায়, কিন্তু লস হিসাব ছাড়া হয়, কখন কোন দিক দিয়ে লস হবে সেটা বলা যায় না। এই আর কি। আর কোনো জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব।